নমস্কার বন্ধুরা, আজকে আমি মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সনাতন পদ্ধতিতে আমি মিষ্টি দইটা করে দেখাবো। আর এখন তো গরম পড়ে গেছে, আর এই গরমে খাওয়ার শেষ পাতে যদি একটু মিষ্টি দই হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর মিষ্টি দইটা এমন জিনিস যে এমন কেউ নেই যে মিষ্টি দই খেতে পছন্দ করে না। ছোট থেকে বড় সকলে, ছোট থেকে বড় বলুন বয়স্ক বলুন, সকলেই কিন্তু মিষ্টি দই খেতে পছন্দ করে। আর আমি যেভাবে মিষ্টি দইটা বানাবো, আপনারা যদি এইভাবে মিষ্টি দই বানান 100% মিষ্টি দই বসবে। আর মিষ্টি দই যখন আপনারা কেটে খাবেন তখন কিন্তু কাটার পরে জল ছেড়ে যাবে না। অনেক সময় কী হয়, মিষ্টি দই পাতার পরে আপনারা যখন কেটে খাবেন তখন অনেক সময় দইয়ে জল কেটে যায়। কিন্তু আমি যেভাবে দইটা বানাবো এইভাবে যদি আপনারা হুবহু যদি ফলো করে দইটা বানান তাহলে এক ফোঁটাও কিন্তু দইটা জল কাটবে না, আর খুব সুন্দর কিন্তু দইটা বসবে। এখানে আমি দইটা করার জন্য এখানে আমি প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ কিংবা গুঁড়ো দুধেও দইটা বানিয়ে নিতে পারেন। কড়াইতে একটুখানি দিয়ে দেবো জল, যাতে দুধটা নিচে লেগে না যায়। এবার আমি প্যাকেটগুলো কেটে দিয়ে দেবো। আর দুধটা একটু ফুল ফ্যাট নেওয়ার চেষ্টা করবেন। ফুল ফ্যাট নিলে কি হবে, দইটা খুব ভালো হবে। আমি দুটো প্যাকেটই কেটে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কিলো দুধের দই করছি। আপনারা চাইলে বেশিও করতে পারেন, আবার কমিয়েও করতে পারেন, কম বেশি করে নিতে পারেন। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দুধটাকে জাল দিয়ে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, দুধটা আমি ভালো করে আগে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, ভালো করে মিশিয়ে দেবো। আপনারা গুঁড়ো দুধ ছাড়াও কিন্তু দইটা পেতে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দুধটা গুঁড়ো দুধটা মিশে গেছে। এবার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, দুধটা কতটা কমে গেছে। এই সাইডের সরগুলো এইভাবে ছাড়িয়ে দিতে হবে, তাহলে যখন দইটা খাবেন দেখবেন এই সরগুলো মুখের মধ্যে পড়বে। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি দিয়ে দেবো 250 গ্রাম চিনি, মানে 1 কিলো দুধের জন্য আপনাদের দিতে হবে 250 গ্রাম চিনি। কম দিলে দইটা একটু টক টক লাগবে, আর বেশি দিলে কিন্তু দইটা জমবে না। এবার আরও আমি 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নেব, কেন চিনিটা গলার পরে দুধটা আর একটু পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে আমি মিনিমাম 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা ক্যারামেল রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, এটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, বেশি না, এত গরম হয়ে গেছে নামিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি, তখন গরম হয়ে গেছিলো বলে নামিয়ে নিয়েছিলাম। আমি এখানে 3 চামচ মতো চিনি দিলাম। এটা নাড়ানো যাবে না, দেখবেন আস্তে আস্তে তলা থেকে মানে চিনিটা গলতে শুরু করবে আর একটা সুন্দর একটা কালার নিয়ে আসবে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে গলে গেছে। এবার দিয়ে দেবো দুধ। এখানে ভয়ের কিছু নেই, যদি দলা পেকে যায় আপনা থেকেই দলাটা ভেঙে যাবে। এটা যখন দুধে দিয়ে ফোটানো হবে আপনা থেকে দলাটা ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, দুধটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এবার যে ক্যারামেলটা করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আর বেশি ফোটাবো না, মানে একটা বলক উঠলেই আমি মানে একটু ফুটে উঠলেই গ্যাসটা নিভিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আপনারা এইভাবে ঠান্ডা করতে বা এইভাবেই ঠান্ডা করবেন, পাখার নিচে দিয়ে ঠান্ডা করবেন না। এরকম নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে আমি এইভাবে ঠান্ডা করে নেব।
দেখুন বন্ধু, দুধটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন একটা আঙুল সহ্য করতে পারছে। এবার আমি এখানে কিছুটা দই নিয়ে নিয়েছি। এখানে আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দই দিয়েও এই দইটা পেতে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এটা আমার ঘরে পাতা মিষ্টি দই। আপনারা চাইলে বাজার থেকে একটু ভালো দামের মিষ্টি দইটা কিনে নেবেন। ভালো মিষ্টি দইটা এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব এইভাবে। দেখুন বন্ধু, এখানে আমি একটা মিষ্টির হাঁড়ি নিয়ে নিয়েছি, মাটির হাঁড়ি। দইটা কিন্তু মাটির হাঁড়িতে সবথেকে ভালো জমে। আর এই হাঁড়িটাই আমি এর আগে দই পেতেছিলাম, সেটাই আমি দই পাতবো। আপনারা চাইলে নতুন হাঁড়ি নিয়ে সেটাকে আগে ভালো করে পরিষ্কার করে নেবেন, কেন হাঁড়ির মধ্যে কিন্তু অনেক বালি থাকে। এবার আমি ঢেলে দেবো। একটু বেশি করেই দিতে হবে, কেন এটা যখন বসে যাবে তখন অনেকটা কমে যাবে। দেখুন উপরটা কত সুন্দর ফেনা উঠেছে। এটাকে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি এটাকে ভালো করে মুখ আটকে কাঁথা কাপড়ের মধ্যে রেখে দেবো। এইভাবেই দই জমালে দই সুন্দর জমে, আর ওই দইটা খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে দই জমাবেন, দেখবেন দইটা খুব সুন্দর জমবে আর খেতেও অসাধারণ লাগবে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে একটা গরম জায়গায় রেখে দেবো। দোকানেও কিন্তু এইভাবেই দই জমায়। আপনাদের সঙ্গে 7 থেকে 8 ঘন্টা পরে দেখা হবে। যত আপনারা বেশি রাখতে পারবেন তত কিন্তু দইটা ভালো জমবে। আপনারা যদি 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা রাখতে পারেন, আরও ভালো জমবে দইটা। তাহলে 8 থেকে 9 ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি 9 ঘন্টা পরে ফিরে এসেছি। 1 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম। আর দেখুন দইটা দেখুন কত সুন্দর জমেছে। দেখুন উপর করলেও কিন্তু পড়ছে না। দেখুন আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে দই বানিয়ে নেবেন। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর জমেছে, দেখুন দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখুন খুব সুন্দর দইটা জমেছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে দই বসিয়ে নেবেন। খাওয়ার শেষ পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে মিষ্টি দই। আর সেটা যদি বাড়িতে পাতা হয় তাহলে তো কোনো কথাই হবে না। দেখুন কত সুন্দর দেখুন জমেছে, এক ফোঁটাও কিন্তু জল কাটবে না। আমার মতো যদি আমারটা যদি ফলো করে আপনারা বাড়িতে মিষ্টি দই পাতেন তাহলে কিন্তু 100% মিষ্টি দই বসবে আর সুন্দরভাবে মিষ্টি দই বসবে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে মিষ্টি দই পেতে নেবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।